আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী 28 তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য। আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
কেন দাওয়াত দিচ্ছেন? না, আমি খাওয়ার খেতে রাজি আছি, কিন্তু 28 তারিখ আমি যেতে পারবো না, আমাদের হরতাল আছে। 29 তারিখ 6টায় আমার হরতাল শেষ হবে।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, আপনি হরতালটা প্রত্যাহার করেন।
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি অনেকদিন ধরে আপনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি। কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি ডেট দিবেন, তখন আমি চিন্তা করতে পারি।
না, আপনার তো
29 তারিখ 6টা পর্যন্ত আমি বেরোতে পারবো না।
কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই
না, আমি বলেছি আলোচনা চলবে, কর্মসূচি চলবে। আমি সেটা বলছি, আলোচনা চলবে, কর্মসূচি চলবে।
ইতিমধ্যে আপনার সাথে কথা বলেছে,
কাজে আপনার যদি সত্যিকারে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই। আপনি বলেছেন আমি শুধু একা যাব না, আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে।
সবাইকে নিয়ে আসবে, আপনি যতজন খুশি নিয়ে আসতে পারেন, এটা কোনো
হ্যাঁ, না, আমি দল বল শুধু নিয়ে যেতে চাই না, যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটা হতে হবে 28 তারিখের পরে।
নিশ্চয়ই আপনি আসবেন।
29 তারিখ আমার হরতাল শেষ হওয়ার পরে।
আমি আপনাকে অনুরোধ করবো, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা আজকে প্রত্যাহার করে নেন।
না, 28 তারিখে আমি যেতে পারবো না।
এই জ্বালা পোড়া, মানুষ খুন করা, এই যে আগুন দেওয়া, বোম মারা, এগুলি একটু বন্ধ করেন,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। মানুষ কোন আপনারা করেন, আপনাদের অভ্যাস। মারা, গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশে হয়েছে।
একটু বন্ধ করলে না
কাজে এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই।
দিলাম। এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন, জানা আছে।
কারণ আপনারা যে মানুষ জ্বালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বদলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে। কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। আমি বলছি সেজন্য হরতাল চলবে, 29 তারিখ 6টার সময় শেষ হবে।
আমি আপনাকে আবারও অনুরোধ করবো, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনি দয়া করে হরতালটা প্রত্যাহার করেন এবং 28 তারিখে আসেন।
তারপরে যদি আপনি হয় 29 তারিখে আমি 29 তারিখে আমি ইয়ে করতে পারি না। দেশের স্বার্থেই আমি এই হরতাল দিয়েছি, জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি। যেহেতু আপনারা কোনো আলোচনায় আসতে রাজি নন, সেজন্য আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরেই।
আলোচনা তো আমার পার্টির সেক্রেটারি জেনারেল আপনার সঙ্গে কথা বলেছে,
ভাই, আপনি এই কথা বলছেন, আপনার মন্ত্রীরা বলে দিচ্ছে কোনো আলোচনা হবে না, সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা, এ বললে তো হবে না। আপনি নিজে বলে দিচ্ছেন আমাদের প্রস্তাব রিজেক্ট করে দিয়েছেন, কোনো আলোচনার দরকার নেই, আপনারা নিজেরা বলছেন। আবার এখন আলোচনা বলছেন, তো সেই আলোচনা হতে পারে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে, তার আগে এটা সম্ভব হবে না।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, এটা আমি আপনাকে অনুরোধ করি।
আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি দুঃখিত যে আপনি এই জিনিসটা যদি আর একদিন আগে নিতেন তাহলে সেই সুযোগটা ছিল, কিন্তু সেটা আপনি করেননি।
আমরা বসে আলোচনা করব। এই একদিন আগের বিষয় না, আপনি জানেন আমি বিভিন্ন দলের সাথে বসছি, আমার একটা প্রোগ্রাম আমি
আমি জানি যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি অন্য আর কাজে ব্যস্ত, তো আমরাও নিশ্চয়ই আমাদেরও কথা আপনাদের হয়তো অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে, কিন্তু ইচ্ছা করলে উপায় বের করা যায়, কিন্তু আপনি সেটা করেননি।
তো
এবং আপনারা তো নির্মাণের পরিচয় দেয়।
আমি করলাম
কালকে যে আমাদের যে ইয়ে পারমিশন দিলেন, এত দেরিতে কেন দিলেন? কতদিন আগে পারমিশন চেয়েছি, মাইক পর্যন্ত লাগাতে দেন, মানুষটা সে জনসভায় কথা শোনার জন্য, আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেননি, আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন, তো মানুষ এসে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে পারে না। এটা কোন দেশে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আপনি?
দেখুন, আমি যে
কোন ধরনের নমুনা আপনার গণতন্ত্রের?
আলোচনা করবো সবার সঙ্গে, এটা কিন্তু আমি বহুদিন আগে থেকেই
না না, আমাকে বলেন যে আমরা যে জনসভাটা করলাম, আপনি মাইকের পারমিশনটা কেন হলো না, মাইক কেন দেয়া হলো না? আমার
মাইক তো দেওয়া হয়েছে।
না
আমি এ ব্যাপারে আপনার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, কারণ
কথা বলতে না ছিল তো আর দরকারই নেই।
অভিযোগগুলি একেবারেই সত্য না। আর আমার কাছে যখন খবর এসেছে আমি কিন্তু সাথে সাথে আপনি মিটিং করতে পারেন।
এগুলি সব সত্য এবং এগুলো রেকর্ডেড সত্য। কাজে আমি এখন আপনাকে আমি বলছি যে আপনি যদি সত্যিকার আলোচনা করতে আন্তরিক হন, তাহলে আমাদের কর্মসূচির পরেই সেটা।
আমি আপনার সঙ্গে ঝগড়া করতে চাই না, আর এই সমস্ত কথা বলতে চাই না।
আপনি তো ঝগড়া করছেনই,
আপনি একতরফাই তো বলে যাচ্ছেন, আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না।
আমি একতরফা বলবো কেন? আপনি কথা বলছেন, তার কাউন্টারে আমি জবাব দিচ্ছি শুধু। না, আপনি বারবার বলছেন হরতাল হরতাল প্রত্যাহার এখন হবে না, আমাদের কর্মসূচি শেষ হবে, তারপরে যদি আছে আপনি জানেন, আপনি যদি 14 দল থাকে আমাদের 18 দল।
আপনি এই হরতালের মানুষ খুন করা অব্যাহত রাখবেন।
আমি মানুষ খুন করতে চাই না, আপনারা মানুষ খুন করছেন। কালকে 9 জন মানুষ আবার হত্যা করেছেন আপনারা।
বললাম তো খুনের রাজনীতি আমরা করি না, বরং আমি ভিত্তিক। আর খুনিদের
এটা আপনাদের এইবার না, আপনাদের তো এইটা মধ্যগত অভ্যাস, পুরানো অভ্যাস।
মদত দিচ্ছে, এটা তো
আমি আমার বক্তব্য বলছি, এগুলো ভুলে যাই আমরা, এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি, নতুন করে শুরু করি। যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন, আমরা সুন্দর আলোচনা করি। আমার আলোচনাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে।
আপনি হরতাল প্রত্যাহার করবেন না,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না, কারণ এটা না, এটা তো আমার ডিসিশন না, এটা 18 দলের ডিসিশন।
এই দেশের গরিব মানুষগুলি কথা না।
আমি কি করে একলা করবো? এটা আমি কি একলা করবো?
দলকে ডেকে নিয়ে আপনি করেন,
না, এটাকে নিয়ে এখন সময় নাই। আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া যাবে না লোককে। আপনি তো সব পুলিশ লাগায় রাখছেন সবার পিছনে, কি করে মানুষ পাওয়া যাবে বলেন?
আপনার পুলিশ লাগিয়ে রাখবো কেন?
আপনি রাখবেন না তো আর কে রাখবে? পুলিশটার কথা আমার কথাই চলে, পুলিশটা আমার কথাই চলে। আপনি তো সবার বাসা বসে রেড করছেন, বস্তি থেকে পর্যন্ত আপনি লোকজন ধরে নিয়ে যাচ্ছেন। তবে
তো যেখানে বোমা বাস্ট হয়ে যাবে তো সেখানে কি করবে?
বোমা বাস্তবে বোমা বাস্ত আপনারা করেন, আর নাম দেন আমাদের, এটা তো আপনাদের পুরাতন ঐতিহ্য।
আমরা বোমা বাস্ট করি
কাজে এইগুলো কথা আবার ফিরে এসে না।
আপনার মতো দায়িত্বশীল মানুষের কাছ থেকে এই কথা আশা করি না।
আপনাকে বলতে চাই, আমি বলতে চাই যে আপনারা যদি 29 তারিখে পরে করেন আমি রাজি আছি। 29 তারিখে পরে আমি নিশ্চয় কথা বলতে রাজি আছি।
আপনি তো নিজেই বলছেন যে আপনি দুদিনের মধ্যে আলোচনার জন্য না ডাকলে হরতাল দেবেন।
না, আমি যখন হরতাল দিয়ে ফেলেছি তার আগে উচিত ছিল, তার আগে বলা উচিত ছিল।
এখন আমি আপনাকে এখন আবার আপনি হরতাল করে বলেন। আপনি কালকে আপনার বক্তৃতাটা একটু নিজে শোনেন।
হ্যাঁ, আমি নিজে শুনলেও এখন আমার কর্মসূচি যখন কর্মসূচিতে দিয়ে পাঁচশো আমি বলছি না, পরে বলেন আমি সঙ্গে সঙ্গে আছে, কর্মসূচিও চলবে, আলোচনাও চলবে।
হ্যাঁ, নিজে শুনে দেখেন আপনি কি বলছেন আর এখন আপনি কি বলছেন। আমি দুঃখিত, আপনি যে এরকম মিথ্যে কথা বলেন এটা আমি বুঝতে পারি না।
আপনি মিথ্যা কথা বললে আপনি মিথ্যা আপনার সঙ্গে কেউ পারবে না বাংলাদেশের মানুষ।
না, আপনি এরকম মিথ্যে কথা বললেন আমি বুঝতে পারিনি। কেন আপনাকে ডাকবো অত অত হিসেব করেই তো আপনি যেহেতু বললেন যে দুই দিনের মধ্যে মানে
আমি বলেছি, সঙ্গে সঙ্গে বলেছি যে কর্মসূচি চলবে
আপনি হরতাল দেবেন, তার আগে আপনাকে ফোন করলাম, কথা বললাম, এখন আপনি কথা রাখছেন এবং আপনি হরতাল দিচ্ছেন,
না, হরতাল তো অলরেডি ঘোষণা হয়ে গেছে, এখন আর টাইম নাই, এখন আর টাইম নেই। কারণ যে আমার 18 পার্টির সঙ্গে এই পার্টি ঠিক হয়েছে, 18 দলের সঙ্গে বসে এই কর্মসূচি ঠিক হয়েছে।
আলোচনা করি। হ্যাঁ, এখানে
তাই 18 দল তো পাবো কোথায় এখন?
18 দল হয়ে যাবে, 18 দল আপনি পাবেন, আপনি
আমি 18 দল পাবো কোথায়? না, পাবো না, কারণ 18 দলের নেতারা কেউ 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 ইয়েতে নেই।
পাবেন।
আপনি এভাবে তারা করে বেড়াচ্ছেন, 18 দলের নেতারা কেউ নেই।
পাওয়ারফুল লিডার আপনি ডাকলে হবে না, এটা কথা হলো না, এটা কেউ বিশ্বাস করবে
না, সেটা কেউ বিশ্বাস করবে না ঠিকই, আমি ডাকলে হতো, কিন্তু এখন হবে না এই কারণেই যে কালকে হরতাল
আপনি তো বলছেন যে এই 2 দিন এর মধ্যে রাখতে হবে, আমি সেই জন্য আপনাকে ফোন করলাম।
না, এখন তো দেরি করে করেছেন, আপনি করেছেন কিন্তু দেরি করে দিন।
ফোন করে আপনি কালকে পাবলিকলি একটা কথা বললেন, আর 2 দিন সময় দিচ্ছেন,
আমি এখনো বলছি তো ঠিক আছে, যাতে আগামী কর্মসূচিগুলিতে আমরা বন্ধ রাখতে পারি।
আপনি 2 দিনের সময় দিচ্ছেন, আমি 2 দিনের মধ্যে আগেই আমি ফোন করলাম।
এটাকে 3 দিন হরতাল তো হবে, তারপরে যদি নতুন কর্মসূচিতে আমরা না যেতে পারি সেটা আলোচনা করি, এটাতে আছে না।
না, আপনার আপনি বলছেন 2 দিনের মধ্যে আলোচনা না করলে আপনি হরতাল দেবেন, তা আমি কিন্তু সাথে সাথে আপনাকে ফোন করলাম।
আপনি যদি কালকে রাত্রেও ফোন করতেন তাহলেও এটা কনসিডার করার সুযোগ ছিল, কিন্তু সেটা না।
আপনি কেবল বক্তৃতা বললেন,
তারপরে কি পুরো রাত্র চলে গেছে, রাত্র চলে গেছে।
কিন্তু আমি তো রাত জাগতে পারি না,
করে আমি অফিসে গেছি, অফিসে চলে গেছি। আপনি যদি সঙ্গে সঙ্গে ফোন করতেন।
আমার ঘুম তো রাতে হয় না, আমি রাত জাগি না।